আজকে তোমাদের কি পোশাক হলো? খুব কঠিন মনে হলো না সোজা মনে হলো? খুব সোজা মনে হলো, তাই তো? করতে পারবে এখন? তোমরা যে ফিতা বানিয়েছো সেই ফিতা ছায়ার মতো ফিতা হয়েছে, তাই না? তো একটা গোল ফিতা বানানো দেখাবো এখনই, সেটা দেখে নাও। তোমরা যখন বড় করে বানাবে তখন ওই রকম ফিতা সেলাই করবে, খুব সুন্দর লাগবে দেখতে। তাহলে তোমরা এই পোশাকটা যে সেলাই করেছো, পোশাকটা ভালো হয়েছে, হ্যাঁ, কিন্তু এদের ফিতা, এই ফিতাগুলো কি হয়েছে, সেলাইটা দেখা যাচ্ছে। এখন একটা ফিতা বানাবো, সেই সেলাইটা দেখা যাবে না। এই যে সেলাই দিয়ে দিলাম, সেলাই দেওয়ার পরে এখন এইভাবে কাপড় ধরে এখন এখান থেকে সোজা করে সেলাই দিয়ে নেব। এখন কি করব, এখানে এই সূচের গিঁট দিয়ে দেব। সূচের গিঁট দিয়ে নিয়ে নেওয়ার পরে এই দিক দিয়ে এইভাবে সূচটা নিয়ে নেব। বের করে নিলাম, তারপরে এইভাবে আস্তে আস্তে সোজা করে নেব। একটা ফুল নেব, এইভাবে চার কোনা কাপড় নেবে, তারপরে মাঝখানে ভাঁজ করবে, তারপরে এই ফিতার মাথা এই কোনায় নেবে, একটা ভাঁজ করবে, ভাঁজ হয়ে গেল। তারপরে এরকম করে আরেকটা ভাঁজ করব, তারপরে এরকম করে আরেকটা ভাঁজ করব। তাহলে এরকম ভাঁজ করতে পারো, নিচের দিকেও ভাঁজ করতে পারো। তাহলে দুই দিন দুই রকম করে এভাবে ফুলটা তৈরি করবে। এভাবে ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে এখন দেখো তারপরে এই তাই না, এই তো ফুল হয়ে গেল, সুন্দর একটা ফুল হয়ে গেল। হ্যাঁ, এখানে এইরকম হবে। তাহলে দেখো ফুলের মাথায় এভাবে ফুল হবে, বোঝা গেল? তাহলে এইভাবে তোমরা ফুল বানাবে। আরও অনেক রকম ফুল আছে, বানিয়ে দেবো।